এটা এটা কি হয়েছে?
দর্শক দেখেন কিভাবে আমাদের টেকনিশিয়ানরা এই কাদার মধ্যে প্রচুর বৃষ্টি এবং কাদা পিছলার মধ্যে আমাদের প্যানেলগুলো আনতেছে।
এটা কথা কয় না, এটা আমার বউরা তো করতেছে কইতে কাটার ভিতরে কেটে দেওয়ার লাগে।
আমরা এখানে three point six kilowatt hybrid inverter গুলো সেটিং করব।
গাছ এটা ডাইরেক্ট কেটে, গাছ এটা ডাইরেক্ট কেটে।
দেখতে পাচ্ছেন যে একটা প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ দুটো লই না না ব্যাগ লই পড়ে, টাচ সব আছে, ব্যাগ লই পড়ে।
আমরা এই প্যানেলগুলো রাখলাম।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টির দিনও আমরা কাজ অফ করি না।
না ওই ভাই আর কি,
আমরা এখানে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার আর sunflx যে মালটা three point six kilowatt hybrid inverter, এটা আমরা এখানে স্থাপন করব। দর্শক দেখেন আমাদের ডিজিডিসি ডংজিন গ্রুপের ইঞ্জিনিয়ার চলে আসছে। আপনারা অবশ্যই খেয়াল করেন যে আমাদের বাসার ভাই, যে আমরা যেহেতু টিনের সালে স্থাপন করব এই জায়গায় অ্যাঙ্গেল চলবে না, তার কারণে আমরা যে তামার যে তার আছে এই এই জায়গায় তো এই জায়গায় দিলে পারবে না, না ফরাই ওই তো না, ওই যে
হুম হুম আমি দেখতেছি।
হ্যাঁ
এটা আমার মনে হয় একটা উপরে উঠায় তারপর আপনার একটা একটার মাপ দেখলে বাকিটা
হ্যাঁ দেখেন যে তামার তার দিয়ে সুন্দর করে বাঁধতে হবে। তামার তার ছাড়া এগুলা জঙে ধরবে তারপর। আর সবাই দক্ষতার সাথে এই কাজগুলো করবেন, আর সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমাদের সাথে থাকবেন। যে আমরা মেঘ কাদা, আমার ভাই আছে, যে ভাই আমার কাছ থেকে এই সোলারটা আনছে, এই ভাই আনছে আরেকজনের মাধ্যমে। ভাই আপনি কার মাধ্যমে সোলার টানছেন?
আমি ওই আমার এক বন্ধু হয়, নাম হচ্ছে নাহিদ, বাড়ি হচ্ছে তেরমনি। আপনার কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করার পরে তারপর দেখে ভালো লাগছে, সেই সুবাদে আপনার সাথে কথাবার্তা বলে তারপর আপনার সাথে গিয়ে কন্ট্যাক্ট করা হয় আর কি। এই
দর্শক দেখতে থাকুন যে আমরা কিভাবে সোলারটা সেটিং করতেছি, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখেন কি দক্ষতার সাথে আমরা সোলার প্যানেলটা স্থাপন করতেছি, একটু লক্ষ্য করেন এবং দেখতে থাকুন কি দক্ষতার সাথে এই কাজটা করতেছি। দর্শক দেখেন কি সুন্দর করে আমরা চারটা প্যানেল স্থাপন করতেছি, মনো অরিজিনাল প্যানেল। আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম স্থাপন করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এর মান কোয়ালিটি খুবই ভালো। প্যানেলের এক একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, আমরা এখানে বাইশশো ওয়াট প্যানেল স্থাপন করতেছি। দেখতে পাচ্ছেন যে কি অসাধারণভাবে আমরা কাজটা করতেছি। আপনারা দেখেন যে এর আশেপাশের প্রকৃতি কত সুন্দর, গ্রাম কত সুন্দর প্রকৃতি।
ওয়াও, কি অসাধারণ, কি অসাধারণ, কি অসাধারণ দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক যেহেতু বুঝতে পারছেন যে টিনের চাল, আমরা কিন্তু এই জায়গায় তামার তার দিয়ে ভালো করে আটকাইতাছি পেছন থেকে ভালো করে। আপনারা কিন্তু এই কাজ করতে গেলে অবশ্যই জিআই তার আছে, অনেক বাইরে জিআই তার ব্যবহার করে, জিআই তার ব্যবহার করবেন না, কারণ জিআই তার দিলে এটা দুই চার পাঁচ বছর পরে জং হবে। আর জানেন যেহেতু এটা টিনের চাল, এটার মাঝে তেমন টেরা করাও যায় না, যেহেতু সামনে দাদা নতুন বাসা করবে তখন ওই জায়গায় অ্যাঙ্গেল দিয়ে এটা স্থাপন করব। আপনারা খেয়াল করবেন প্রতিটা প্যানেল যাতে অবশ্যই দক্ষিণ দিকে অ্যাঙ্গেল হয়, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। এবং যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনাদের সোলারের সার্ভিসটা ভালো পাবো। তো এখানে আমার মোটামুটি সমস্ত কাজ শেষ, হালকা একটু ছায়া আছে গাছের ডালা, এই দুইটা ডালা আমরা এখন এই ছাঁটাই করে দিব, তাহলে আমাদের এই জায়গায় আর কোনো সমস্যা হবে না। তো সবাই আমাদের সাথে থাকুন, যেহেতু আমরা এই বাড়িতে মোটর আছে, ফ্রিজ আছে, তারপর ওভেন আছে, কুকার আছে, এগুলা সব ফ্যান ট্যান আমরা সব কিছু আমাদের এই sunflx মেশিন দিয়ে আমরা পুরো টেস্ট করব। আর সবাই আমার সাথে থাকেন, দেখতেই থাকেন। দর্শক দেখতে থাকেন যে আমাদের এই মুহূর্তে আমাদের কোম্পানি ঢাকা থেকে আগত, ঢাকা উত্তরা থেকে আগত আমাদের কোম্পানির ডিজিডিসি ইঞ্জিনিয়ার হাসান ভাই আমাদের সাথে আছে। তো এই মুহূর্তে আমাদের জন্য ভাই সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসছে, যেহেতু বলছে যে আমাদেরকে কিছু আপ্যায়ন করবে। তো হাসান ভাই, সিঙ্গারা কেমন আনলেন, কীরকম দাম? ঠান্ডা সিঙ্গারা? আরে কারণ নিচে নামতেছি, আয়া পড়তেছি। ঠান্ডা সিঙ্গারা আনলেন ভাই আপনি, এটা আবার কোন জনগণে কিন্তু দেখবো ভাই, বুঝছি আপনি ঠান্ডা মালই বেছেন। দর্শক যেহেতু ঠান্ডা সিঙ্গারা, মালও মনে হয় আমাদের ঠান্ডা। সবাই আমাদের সাথে থাকবেন, দেখতেই থাকেন। দর্শক দেখেন আমাদের three point six kilowatt hybrid inverter টা আমরা কিভাবে কার্টন থেকে ওপেন করতেছি কাস্টমারের বাসায়। আপনারা কিন্তু এই সিস্টেমে ওপেন করবেন। এই ওরা সার্কিট ব্রেকার তো কাম করো তুমি, আস্তে করে নষ্ট করে না কিছু। দেখতে পাচ্ছেন যে ওপেন করতেছি, এটা হচ্ছে three point six kilowatt inverter. আপনি এসি চালাতে পারবেন, মোটর চালাতে পারবেন, সব চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক কি অসাধারণ।
আমাদের যে inverter, ওয়াও বিশাল বড়, এটা একটা পাওয়ারফুল inverter দেখতে পাচ্ছেন দর্শক। খোলেন সুন্দর করে। এই inverter টার দাম হচ্ছে অনেক বেশি, কারণ এটা হচ্ছে অরিজিনাল sunflx এর পিওর একটা inverter, three point six kilowatt, সবচেয়ে দামি এবং সবচেয়ে ব্যয়বহুল একটা inverter. এটা হান্ড্রেড পার্সেন্ট লোড দিতে সক্ষম। এখন inverter টা দেন তারে, এটার মার্ক দাও পরে না দেয়। দর্শক দেখেন আপনারা কিভাবে অরিজিনাল ইনটেক মালটা চিনবেন। এই দেখেন অরিজিনাল। ভাই মালগুলা কি সব আপনি ইনটেক খুলতেছেন না নর্মাল খুলতেছেন?
না জি, আমি ইনটেক
হ্যাঁ, আপনারা কিন্তু কোনো মাল কোনো সময় কোনো ভাই খোলা মাল কিনবেন না, এগুলা কিন্তু ইউজ করা থাকবো। ইউজ টিউজ কইরা পরে পুরান টুরান ধরাই দিব আপনাকে জটমট, পরে বলবে যে এটা আমরা চেক করে আনছি। চেক তখনই করবেন যখন আপনার বাড়িতে খুলবেন আপনি নিজে। গ্যারান্টি তো থাকবেই, কিন্তু গ্যারান্টিটা মূল ফ্যাক্ট না, ফ্যাক্টটা হয়েছে আগে ইনটেকটা পরিপূর্ণতা খুলতে হবে নিজে, তাহলে আপনি সঠিক মালটা পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আমাদের সবচেয়ে দামি লিথিয়াম আয়রন ফসফরাস ব্যাটারি ছয় হাজার রিসাইকেল আমরা এখন ওপেন করতেছি। আপনারা দর্শক দেখেন যে এটা হচ্ছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার Lithium battery গান, কি অসাধারণ ব্যাটারি। দর্শক দেখতে পাচ্ছেন, পলিথিনটা খুলেন সুন্দর করে, এই যে সিরান নাই জানতে খুলেন। দর্শক দেখেন আমরা কি সুন্দর করে আরামসে কাজ করতেছি। এই টেপ ফেলা দিন, কি অসাধারণ।
এই ব্যাটারি গো এটা।
দেখছেন দর্শক, লিথিয়াম আয়রন ব্যাটারি।
লাগতো না ভাই।
এই মেয়ে, এটা এটা তোমার ব্যক্তি ব্যাটারি বেছে নেবে।
আরেকটু দেন তো, আরেকটু ভিডিও দেন।
দেখতে পাচ্ছেন দর্শক যে আপনি পাচ্ছেন নেন ব্যাটারিটা পাচ্ছেন নেন। দর্শক দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভাইয়া, সুন্দর একটা প্রোডাক্ট পাইছে। ভাই জিনিসটা কিরকম আপনার পছন্দ হয়েছে?
জি অবশ্যই পছন্দ।
আপনাদের অবশ্যই দর্শক টাকা যাবে, কিন্তু আপনাদের মনের মতো জিনিস আসবে। দর্শক বুঝতে পারবেন যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডিজিডিসি sunflx। আপনাকে মনে রাখতে হবে যে এই inverter টা থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াট, এটা ফুল হাইব্রিড একটা inverter যা ব্যাটারি ছাড়া সরাসরি চলে, আর এটা প্রচুর পরিমাণ লোড দিতে সক্ষম। আপনারা A C, motor, fridge, টিরিস, inverter, চুলা মুলা, হরিলুট, এক কথায় হরিলুট বলতে যা আছে সব চালাইতে পারবেন। দর্শক, তো দেখতে থাকুন আমরা কিভাবে মালগুলা সুন্দর করে স্থাপন করতেছি। আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা এখানে থ্রি পয়েন্ট সিক্স কিলো একটা হাইব্রিড inverter স্থাপন করছি। আবার বাংলাদেশের number one D J D C lithium battery life ছয় হাজার রিসাইকেলের ব্যাটারি স্থাপন করছি, আর থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াট একটা inverter স্থাপন করছি। এই inverter এর মাধ্যমে এই বাসার ফ্যান, বাতি, মোটর ইত্যাদি, rice cooker A to Z সব চলবে। এবং এই বাড়ির সমস্ত কিছু লোড দিলে, আমাদের সমস্ত কিছু লোড দিলে ভাই কত পার্সেন্ট খায়? চোদ্দো পার্সেন্ট, একশো থেকে চোদ্দো পার্সেন্ট খায়, মাত্র সাতশো ওয়াট আটশো ওয়াট খায়। দর্শক বুঝতেই তো পারছেন যে লোড কি পরিমাণ বেশি রয়েছে। তো ভাই আমরা যে inverter টা স্থাপন করছি, এই inverter সম্পর্কে আপনারা বলেন কি কিরকম হয়েছে?
না ভাই, এটা আসলে খুবই ভালো হয়েছে। এটা আমি এটা আপনার ইউটিউব চ্যানেল থেকে আমার এক বন্ধু লাগাইছিল, তেরমনি থেকে, ওই আনতে দেখে আমি আগে আলোচনা করছিলাম ভাইয়ের সাথে আগেই, পরে এই পরশু আপনাকে ফোন দিলাম, কালকে আপনার দোকানে গেলাম, গিয়ে কথা বললাম ওই রাসেল ভাইয়ের জন্য আর কি। এটা হচ্ছে রাসেল বড় ভাই, রাসেল নাম, প্রবাসী, সৌদি আরব প্রবাসী। এটা পড়ছে আমাদের চর সম্মানিয়া কাপাসিয়া গাজীপুর, ওনার বাড়িতে স্থাপন করলাম। দেখি এলা ব্যবহারের পরে অত বন্ধু বলছে যে খুব ভালো চলতেছে, এখন ভাইয়ের ফ্যামিলি যখন ব্যবহার করবে কীরকম ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তারপর রেজাল্টটা আমি আমি জানতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার বন্ধু বলছে এক বছর ধরে চালাইতেছে, খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। ওইটা শুনে আপনার সাথে যোগাযোগ করা আর কি।
হুম তো দর্শক আপনারা দেখেন যে এই ধরনের motor, fridge, A C, rice cooker নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন।
এই
অবশ্যই আমাদের চ্যানেল এবং সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনাকে কিছু একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আর সবাই আমার চ্যানেলটা দেখবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসলাম সোলার নিয়ে ঐতিহ্যবাহী আড়াল বাজার পার হয়ে যাইতেছি। দেখেন প্রকৃতি কত সুন্দর। মাদলি বন বাংলাদেশের মাঝে অনেক পরিচিত, যে মাদলি বন কি সুন্দর। আর এই বনের মধ্যে রয়েছে কি অসাধারণ মাদুলি। কি অপরূপ সৌন্দর্য, অপরূপ, কি সুন্দর, আহা হা হা। দেখতে পাচ্ছেন দর্শক যে মাদুলি বন কত সুন্দর। মাদুলি বনের ব্রিজ আমরা পাড়ি পাড়ি দিয়ে এখন চলে যাচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকুন।